আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা হাসতে গেলে মুখে হাত দিয়ে হাসে অথবা হাসিকে লুকিয়ে রাখে, কারণ তাদের দাঁতটি হয় এলোমেলো, ফাঁকা, উঁচু নিচু বা একটির পর একটি উঠে আছে। শিশুদের বা বাচ্চাদের যে দুধ দাঁত ওঠে সেটি সঠিক সময়ে যদি না পড়ে যায় বা পড়ে যাওয়ার পরও যদি রয়ে যায়, তাহলে স্থায়ী দাঁত যেটা ওঠার চেষ্টা করে সেটা এলোমেলোভাবে ওঠে। এটা খুব কমন, এটাই মেনলি হয়ে থাকে। এছাড়া কারো জন্মগত কারণেই যদি চোয়ালের সাইজ বড় হয় এবং দাঁতের সাইজ ছোট হয়, অথবা উল্টাটি হয়, দাঁত বড় চোয়াল ছোট, তাহলে দাঁত এলোমেলো হতে পারে। অথবা কিছু কিছু বাচ্চার আঙ্গুল চোষার অভ্যাসটি যদি লম্বা সময় রয়ে যায়, তাহলেও কিন্তু এই সামনের দাঁত উঁচা হয়ে চলে আসতে পারে। বর্তমান ডেন্টাল চিকিৎসা আমাদের দেশেই এত আধুনিক, যদি কেউ চায় তার দাঁতকে সুন্দর করতে, তাহলে যে কোনো বয়সে যে কোনো সময় কিন্তু সে সেটা সুন্দর করতে পারে। তবে হ্যাঁ, যত দ্রুত এর চিকিৎসা শুরু করা যায় ততই তার চিকিৎসা পদ্ধতি হয় সহজ, সময়ও লাগে কম, খরচও কিছুটা আয়ত্তের মধ্যেই থাকে। দাঁত আমাদের সৌন্দর্য প্রকাশের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। হ্যাঁ দর্শক, এ ব্যাপারে কথা বলবো আমি ডাক্তার মোহাম্মদ আসাফুজ্জোহা রাজ, প্রতিষ্ঠাতা কলাবাগান রাজ ডেন্টাল সেন্টার ও পান্থপথ রাজ ডেন্টাল সেন্টার। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা হাসতে গেলে মুখে হাত দিয়ে হাসে অথবা হাসিকে লুকিয়ে রাখে, কারণ তাদের দাঁতটি হয় এলোমেলো, ফাঁকা, উঁচু নিচু বা একটির পর একটি উঠে আছে। বিশেষ গবেষণা বলছে এখনকার সময়ে একজন মানুষ যখন প্রথম কাউকে দেখে, সর্বপ্রথম তার চোখ পড়ে অপোজিট সাইডের মানুষের দাঁতের দিকে। আর সুন্দর হাসি না থাকলে সে দাঁত আসলে কোনো মূল্য থাকে না। সুতরাং দাঁতকে সুসজ্জিত করাটি একটি অন্যতম প্রধান শর্ত আমাদের ব্যক্তিত্ব প্রকাশে। এটা কিভাবে সম্ভব? কারণ জন্মগতভাবেই তো এটা হয়ে থাকে, কারণ এলোমেলো ফাঁকা দাঁত। ছোট্ট করে বলে রাখি কেন এই ফাঁকা দাঁতটি হয়। এই ফাঁকা দাঁত হওয়ার পিছনে মূলত কারণ হচ্ছে শিশুদের বা বাচ্চাদের যে দুধ দাঁত ওঠে সেটি সঠিক সময়ে যদি না পড়ে যায় বা পড়ে যাওয়ার পরও যদি রয়ে যায়, তাহলে স্থায়ী দাঁত যেটা ওঠার চেষ্টা করে সেটা এলোমেলোভাবে ওঠে। এটা খুব কমন, এটাই মেনলি হয়ে থাকে। এছাড়া কারো জন্মগত কারণেই যদি চোয়ালের সাইজ বড় হয় এবং দাঁতের সাইজ ছোট হয়, অথবা উল্টাটি হয়, দাঁত বড় চোয়াল ছোট, তাহলে দাঁত এলোমেলো হতে পারে। অথবা কিছু কিছু বাচ্চার আঙ্গুল চোষার অভ্যাসটি যদি লম্বা সময় রয়ে যায়, তাহলেও কিন্তু এই সামনের দাঁত উঁচা হয়ে চলে আসতে পারে। তো নানা কারণে দাঁত ফাঁকা হতে পারে। একসময় ধারণা ছিল এই এলোমেলো ফাঁকা বা উঁচু নিচু দাঁত হয়ে গেলে এগুলির উপরে কোনো চিকিৎসা নেই, কিন্তু বর্তমান ডেন্টাল চিকিৎসা আমাদের দেশেই এত আধুনিক, যদি কেউ চায় তার দাঁতকে সুন্দর করতে, তাহলে যে কোনো বয়সে যে কোনো সময় কিন্তু সে সেটা সুন্দর করতে পারে।
তবে হ্যাঁ, যত দ্রুত এর চিকিৎসা শুরু করা যায় ততই তার চিকিৎসা পদ্ধতি হয় সহজ, সময়ও লাগে কম, খরচও কিছুটা আয়ত্তের মধ্যেই থাকে। বাট বয়স বাড়ার সাথে সাথে চিকিৎসা প্রণালীটি একটু ভিন্ন হয়ে থাকে। আমাদের দেশে অনেক দিন ধরে ব্যবহৃত হয়ে আসছে ডেন্টাল ব্রেসেস নামে একটি চিকিৎসা, যেটা অর্থোডন্টিস্টরা করে থাকেন। দাঁতের মধ্যে বিভিন্ন ধরনের স্ক্রু টাইপের একটি ধাতব একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমেই দাঁতগুলিকে লম্বা সময় ধরে সুন্দর করা হয়ে থাকতো। কিন্তু বর্তমানে সারা বিশ্বেই এটার পরিবর্তে আর একটি চিকিৎসা আসছে, যেটিকে বলা হয় অ্যালাইনার বা ক্লিয়ার অ্যালাইনার। ব্রেসেসের থেকে এটার ডিফারেন্স হচ্ছে, ব্রেসেস যেমন ফিক্সড, পেশেন্ট চাইলেও খুলতে পারবে না, কোথাও সামাজিক অনুষ্ঠানে গেলে, কোথাও খাবার সময় বা একটু অফিসে কোনো ইন্টারভিউ দেওয়ার সময় সে খুলতে পারে না, এগুলো ফিক্সড লেখা রাখতে হয় এবং লম্বা টাইম, প্রায় 1 থেকে 1.5 বছর। এটি একটি অনেকটাই অনেকের মধ্যে বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে এটা নিয়ে। এটা যাতে না পড়ে সেজন্যই এখন যেটা আমরা করে থাকছি সেটাকে বলা হয় অ্যালাইনার। এটি স্বচ্ছ এক ধরনের অ্যাক্রাইলিক প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যেটি পেশেন্টকে মাপ নিয়ে একইভাবে ব্রেসেসের মতো এটা কাজ করে, এটা পরিয়ে ফেলা হয়। এটা সুবিধা হচ্ছে পেশেন্ট চাইলেই সেটা খুলে রাখতে পারে খাওয়ার সময়, কোথাও বেড়াতে যাচ্ছে একটু 1 ঘন্টার জন্য খুলে রাখতে পারে। এই যে সুবিধাটি হচ্ছে, এটি কিন্তু অনেক বড় সুবিধা। যারা ব্রেসেস ইতিমধ্যে করে আসছেন বা করছেন তাদের একটি সমস্যা হয়, দাঁত ব্রাশের বিষয়টা কিন্তু অনেক ধরনের ঝামেলা হয়ে যায়। দাঁতের মধ্যে খাবার ঢুকে থাকে, ব্রাশ করতে ঝামেলা হয়, অনেক সময় ব্রেসেস একটা কোনা খুলে মুখের জায়গায় ধার লেগে ঠোঁট বা চোয়ালের ভিতরে কেটে যায়। এই সমস্যা থেকে আসলে মোকাবেলা করার জন্যেই এই অ্যালাইনার পদ্ধতিটি সারা বিশ্বে জনপ্রিয়তা পাচ্ছে। আমরা আনন্দের সাথে বলতে চাই, আমাদের বাংলাদেশেও এটি এখন সফলভাবে হচ্ছে। সুতরাং যদি কোনো রুগী বা যদি কোনো সাধারণ মানুষ চায় তার এলোমেলো ফাঁকা উঁচু নিচু দাঁতকে সুন্দর সুসজ্জিত করে তার হাসিকে আকর্ষণীয় করবে, যাতে করে তার ব্যক্তিত্ব প্রকাশে অনেক সহজ হয়, যাতে করে তার সামাজিক অবস্থানের মূল্যায়ন অনেক বেশি বাড়ে, কারণ হাসি হচ্ছে সারা বিশ্বেই বলছে অনেক মূল্যবান একটি বিষয়। এই হাসিকে ঠিক রাখতে ক্লিয়ার অ্যালাইনারের চিকিৎসা নেন, দাঁতকে সুন্দর করে ফেলেন। ধন্যবাদ।